আজকে মোবাইল ওয়ার্ল্ড একটা ফেস্টিভ্যাল ধামাকাদার অফার নিয়ে এসেছে, তার সঙ্গে থাকবে huge gift.
Hello viewers, I am at Mobile Order Service Center.
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন নিয়ে চলে আসছি।
আসন্ন দুর্গা উৎসব ফেস্টিভ্যাল উপলক্ষে মোবাইল ওয়ার্ল্ডে চলছে বাম্পার ধামাকা অফার। প্রতিটি মোবাইল কেনাকাটায় আপনি পাচ্ছেন আকর্ষণীয় গিফট। প্রতিটি মোবাইলে আপনি পাচ্ছেন একটা দুটো নয়, চারটে, পাঁচটা, ছটা পর্যন্ত গিফট। এবার পুজোয় দর্শকদের থাকছে মন মাতানো আকর্ষণীয় অফার। লাকি ড্রয়ের মধ্য দিয়ে জিতে নিতে পারেন বিদেশ ভ্রমণের সুযোগ। Vivo, Oppo, Samsung, Realme, Motorola ও অন্যান্য যাবতীয় কোম্পানির মোবাইল পাচ্ছেন মোবাইল ওয়ার্ল্ড থেকে। বিরাট কালেকশন, প্রচুর স্টক ও অফুরন্ত গিফট নিয়ে এসেছে মোবাইল ওয়ার্ল্ড। সোনার গহনার সাথে আর কি কি পাচ্ছেন সবটাই জানুন মোবাইল ওয়ার্ল্ডের কর্ণধার কি জানাচ্ছেন, শুনুন বিস্তারিত।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে এসেছি পুজোর ধামাকা অফার। যে অফার নিয়ে এসেছি, আমরা নিয়ে এসেছি হিউজ স্টক, ঠিক আছে? আপনি পেয়ে যাবেন Samsung, Vivo, Oppo, Redmi, Realme, OnePlus থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট পাবে আপনার কাছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হিউজ স্টক, শুধু হিউজ স্টক তো শুধু নয়, তার সঙ্গে থাকবে হিউজ অফার। আপনি মানে প্রত্যেকটা ফোন আমাদের সঙ্গে পারচেস করবেন আর হিউজ হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন আপনি পাবেন হচ্ছে স্যামসাংয়ের আলট্রা হট মডেল, এই হট মডেলে আপনি পাবেন হিউজ ডিসকাউন্ট একটা আপনি তো পেয়েই যাচ্ছেন। তারপর ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আপ টু 10% ডিসকাউন্ট পাচ্ছেন। এখন লেটেস্ট কিছু ফোন এসেছে, আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ক্রেডিট কার্ডে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং তার সঙ্গে ইউপিআইতে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি পেয়ে যাবেন হচ্ছে V60, V60-টা আমাদের কাছে অল মডেল অ্যাভেলেবেল আছে। তার সঙ্গে আপনারা হচ্ছে V40 থেকে নিয়ে শুরু করে V50e থেকে নিয়ে শুরু করে একদম টি সিরিজের সমস্ত মডেল আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এত স্টক রাখার জায়গা নেই, পুরো একদম দোকান ভর্তি হয়ে গেছে। এরপর আমরা পুরো স্টককে শো করতে পারছি না। তো আপনারা টি সিরিজের অ্যাভেলেবেল সমস্ত মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। তার সঙ্গে আর একটা ওপোর আপনি যদি বলেন এখন হটকেক মডেল চলছে F31 Pro, এই মডেলটা আপনারা পেয়ে যাবেন। এবং রেনো 14, যেটা আমরা সবাই জানি, রেনো 14 মানে এবারের ধামাকাদার প্রোডাক্ট এবং হচ্ছে একদম হটকেক প্রোডাক্ট, একদম গরম প্রোডাক্ট। তো আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
আপনি পেয়ে যাবেন হচ্ছে গেমিং খেলার জন্য K30 turbo pro, এও আপনারা পেয়ে যাবেন এবং ক্রেডিট কার্ড আর ইউপিআই এর মাধ্যমে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা রিয়েলমির প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সঙ্গে পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন এবং হিউজ হিউজ গিফট পাবেন। আপনারা আমাদের কাছে সমস্ত কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনাদের সমস্ত ধরনের ফেসিলিটি দেওয়ার জন্য আজকে মোবাইল ওয়ার্ল্ড একটা এই ফেস্টিভ্যাল ধামাকাদার অফার নিয়ে এসেছে। তার সঙ্গে থাকবে হিউজ গিফট। আপনারা দেখতে পাচ্ছেন যে যেগুলো হচ্ছে আমাদের সামথিং কিছু গিফটকে আমরা এখানে প্রেজেন্টেশন করার চেষ্টা করেছি, যতটুকু করার চেষ্টা করেছি। আমরা নিয়ে এসেছি ভালো ভালো হচ্ছে ব্যাগ নিয়ে এসেছি, লেডিস ব্যাগ, ভালো ভালো প্রিমিয়াম লেভেলের ব্যাগ নিয়ে এসেছি আমরা। দেখতে পাবেন প্রিমিয়াম লেভেলের সব ব্যাগ, খুব সুন্দর সুন্দর ব্যাগ যেগুলো হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং স্কুলের ছাত্র ছাত্রীদের জন্য আমরা নিয়ে এসেছি খুব ভালো ভালো ব্যাগ, প্রিমিয়াম ব্যাগ। আমাদের ব্যাগে কিন্তু কোনো দোকানের নাম নেই, কোনো দোকানের নাম নেই, প্রিমিয়াম লেভেলের ব্যাগ। আপনারা দেখতে পাবেন ব্যাগগুলো এত সুন্দর, এত কোয়ালিটিওয়ালা ব্যাগ, যেগুলো হচ্ছে দোকানের নাম যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু দোকানে যদি নাম দিয়ে দেয় কাস্টমার ইউজ করতে প্রচুর প্রবলেম হবে। যার কারণে আমরা সুন্দর সুন্দর কোয়ালিটির ব্যাগ নিয়ে এসেছি যাতে ছাত্রছাত্রীরা ইউজ করতে পারে। এবং ছাত্রছাত্রীদের জন্য আমাদের স্পেশাল অফার থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং সবার থেকে একদম গ্যারান্টি কম দামে পাবে এবং সব থেকে বেশি গিফট দেওয়া হবে। তো আমরা মানে বিভিন্ন ধরনের প্রোডাক্টকে নিয়ে এসেছি। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ গিফট, নেক ব্যান্ড থেকে নিয়ে শুরু করে আপনারা হচ্ছে ডিনার সেট থেকে নিয়ে শুরু করে বিভিন্ন কিছু নিয়ে এসেছি। তার সঙ্গে আমরা নিয়ে এসেছি কিছু কাস্টমারদের জন্য হচ্ছে প্রিমিয়াম কিছু গিফট নিয়ে এসেছি, প্রিমিয়াম কোয়ালিটির কিছু গিফট নিয়ে এসেছি, গোল্ড নিয়ে এসেছি, সিলভার নিয়ে এসেছি। সমস্ত কিছু আমাদের কিন্তু ভরে ভরে থাকবে, এগুলো তো থাকছেই। একদম আপনাদের জন্যই এবারে ফেস্টিভ্যালে আমরা এমন কিছু করতে চলেছি যেটা
এত গিফট যে এনেছেন সবই কাস্টমারের জন্য। আমরা তো অনেক দোকানে এত স্টক থাকে না, আমরা দেখেছি স্টক থাকে না, এত গিফট, এত নেক ব্যান্ড থেকে শুরু করে বিভিন্ন রকম আপনার যে গিফটের আইটেম এনেছেন, সেটা ডিনার সেট থেকে শুরু করে আপনার নেক ব্যান্ড থেকে শুরু করে আরো অনেক কিছু ব্যাগ থেকে শুরু করে, তো সবই কি কাস্টমারের জন্য?
একদমই কাস্টমারের জন্য, একদম সমস্ত কিছু কাস্টমারের জন্য ভাবে গিফট করেছি। শুধু আমাদের কাছে গিফট হিউজ নয়, স্টক হিউজ স্টক, প্রত্যেকটা স্টককে আপনারা দেখতে পারেন। এছাড়াও আমাদের এখনো পর্যন্ত মানে প্রচুর স্টক আছে, মানে আপনাকে দেখাতে পারবো না, আপনারা যদি দেখায় আপনি অবাক হয়ে যাবেন যে এত স্টক। আমরা পুজোতে শুধু গিফট দিয়ে ভরিয়ে দেবো এরকম কোনো কিছু ব্যাপার না। স্টক কাস্টমার যে ধরনের প্রোডাক্ট চাইবে আমরা সেগুলোকে দিয়ে দেবো। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্টক মানে ভরে ভরে স্টক। আমাদের ঠিকানা Mayapur bus stand, near by bus stand এবং দোতলার উপরে mobile world and service centre. আমাদের সেকেন্ড আউটলেট আরামবাগ গৌরহাটি মোড় শনি মন্দিরের উল্টো দিকে, যেখানে আপনারা সেম অফার পাবেন, সেম প্রোডাক্ট পাবেন আর সেম ডিসকাউন্ট পাবেন। তাই আর দেরি না করে আপনারা চলে আসুন আপনার নিকটবর্তী স্টোরে।
Thank you. তো হ্যালো বন্ধুরা, আমরা এখন নিয়ে চলে আসছি।
আমি অফার দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি অফার দেবে?
তোমাকে বলতে হবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি অফার দেবে, তুমি।
হ্যাঁ। Hello viewers, I am at Mobile Order Service Center where amazing offers are going on. So what are you waiting for? Hurry up and come over at our showroom. You will find all kinds of mobile at the lowest price compared to anywhere else. So don't delay. Visit Mobile Service Center today.